আশা করছি সবাই ভালো আছেন আমি তপু বাংলাদেশ জাতীয় ফুটবল দলের একজন গর্বিত সদস্য হিসাবে দেশবাসীকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি ঈদ সবার জীবনে আনন্দ বয়ে আনো এই প্রত্যাশাই করছি সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন রোজা আমাদেরকে আত্মসংযম শিখিয়েছে এবং একে অপরের প্রতি হিংসা বিদ্বেষ ভুলে একে অপরের প্রতি ভালোবাসা ছড়িয়ে দিই সকলকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা ঈদ মুবারক আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে অবস্থানরত সবাইকে ঈদের আন্তরিক শুভেচ্ছা আপনাদের ভালোবাসা ও সমর্থনই আমার শক্তি এই পবিত্র দিনে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন ঈদ আপনার জীবনে সুখ শান্তি ও সমৃদ্ধি বয়ে আনুক ঈদ মুবারক সবাইকে ঈদ মুবারক টু এভরি সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা রইল সবাই স্বজন ফ্যামিলি বন্ধুবান্ধব নিয়ে ঈদ উদযাপন করুন সুস্থ থাকুন সবাইকে ঈদ মুবারক আল্লাহ হাফিজ আসসালামাইকুমান ঈদ মুবারকি